Facebook, Instragram, Twitter, মানে সমস্ত Social Media platform ছেয়ে গেছে এই অ্যাকাউন্ট ব্যান্ড নিয়ে। প্রায় অনেকেই এইবারে মেনটেনেন্সের পর কিন্তু ব্যান্ড খেয়েছে। তো ব্যান্ড খাওয়ার অনেক ধরনের কারণ রয়েছে যেগুলো আমি তোমাদের এক্সপ্লেন করব, কী করে তোমরা অ্যাকাউন্ট ফিরে পাবে যাদের ব্যান্ড হয়েছে সেটাও আমি এক্সপ্লেন করব। তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং অ্যান্ড হেল্পফুল হতে চলেছে, তো দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমে আমি তোমাদের বলি কি কি কারণে এই অ্যাকাউন্ট ব্যান্ডগুলো করা হয়েছে। প্রায় অনেকেই ব্যান্ড খেয়েছে। তো যাই হোক, প্রথম কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার অ্যাকাউন্ট, মানে যেই অ্যাকাউন্টটা ব্যান্ড খেয়েছে সেই অ্যাকাউন্টটা কি তুমি তোমার তিন চারটে মোবাইলে লগ ইন করেছিলে, সেই সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান্ড করা হয়েছে। আরও কারণ রয়েছে যেগুলো হচ্ছে ইললিগাল কয়েন। তো ইললিগাল কয়েন নিয়ে আমি তোমাদের পরে বলছি, আগেও এর আগে অনেকবার বলেছি, আবারও বলবো আমি অবশ্যই। তো থার্ড পার্টি অ্যাপেও যারা লগ ইন করেছিলে তাদের অ্যাকাউন্টও কিন্তু ব্যান করা হয়েছে। আর চার নম্বর যারা রয়েছে তারা হচ্ছে কিছুই করেনি বাট বিনা কারণে ব্যান করা হয়েছে। তো অ্যানাদার ডিভাইস যারা করেছে তাদেরটা তো ওইটা ভুল আমি বলবো না, কারণ সেটা করতেই পারে। অ্যাকাউন্ট দশবার লিমিট করা হয়েছে, যখন Konami থেকে যখন লিমিটেশান দিয়েছে দশবার তুমি লগ ইন করতে পারবে। তো আমার সেটা ইচ্ছা আমি কোন ফোনে লগ ইন করবো, আমার মাসে আমি বড় লোক, আমি দশটা ফোনে লগ ইন করতেই পারি। ইললিগাল কয়েন যারা নিয়েছিলে কোনো এককালে হয়তো এক দু মাস আগে নাওনি কিংবা এক দেড় বছর আগে নিয়েছো, কখনো ধরা পড়োনি, এখন ধরা পড়েছো, তাদের ব্যানটা ঠিক আছে। কারণ অনেক আগেই আমি তোমাদের সাবধান করেছিলাম যে অনেক কিছু রুলস আছে যেগুলো তোমাদেরকে মেনে চলতে হবে। অনেক অ্যাপ রয়েছে, যেমন ভাট বা ভাটে সম্ভবত কয়েন কেনা যায় না, অনেকে হয়তো ভাট দিয়ে কয়েন পারচেস করে দেয়, সেগুলো তোমাদেরকে দেখে শুনে তারপরে, মানে ধরো তুমি একজন কারো কাছ থেকে কয়েন কিনছো, তাকে অবশ্যই জিজ্ঞেস করবে যে তুমি কোথা থেকে কয়েন পারচেস করে দাও, এত কয়েন কম দামে দিচ্ছ কী করে, সমস্ত ডিটেলস নিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে কয়েন কিনতে হবে। এগুলোই হচ্ছে নিয়ম। আর থার্ড পার্টি অ্যাপে যারা লগ ইন করেছিলে তো তাদের জন্যও ঠিক আছে এটা, বাট অনেকে বিনা কারণে ব্যান খেয়েছে, মানে ধরো কোনো দিন কিছু করেনি, যে কয়েনও কেনেনি, অনেকে তারও আইডি কিন্তু ব্যান্ড হয়েছে, এটা আমি খবর পেয়েছি। তো তাদেরকে আমি বলতে চাই কিছু না, একটু পেশেন্স রাখো, একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো। এটা হয়তো কোনামির কোনো একটা গ্লিচ, ঠিক আছে, মানে কিছু জনকে ব্যান করতে গিয়ে হয়তো Konami ভুল করে এটা সিস্টেমের বাইরে গিয়ে করে ফেলেছে। Konami অবশ্যই কিন্তু ঠিক করে দেবে, এটা নিয়ে অবশ্যই কাজ করবে, আশা করছি খুব তাড়াতাড়ি ব্যান্ডগুলো তুলে দেবে। যারা একদমই কিছু করেনি তাদের জন্যই কিন্তু এই মেসেজটা। যারা যারা illegal coin third party app use করেছো, অ্যাকাউন্ট লগ ইন করেছো, তাদের কিন্তু এই ব্যানটা উঠবে না, এটা কিন্তু আমি ফুল হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলছি। Konami এটা একদম স্ট্রিক্টলি কিন্তু ভালো করে দেখছে বিষয়টা, শুধু একটু ভুল করে ফেলেছে আর কি করা যাবে, ব্যান করে ফেলেছে, দুদিন তিন দিন হয়তো গেম লগ ইন করতে পারবে না যারা ব্যান খেয়েছো কিছু না করেও, তো তারা একটু অপেক্ষা করে যাও, এইটুকুই বলার। আগে জানলে আমি অবশ্যই আগে ভিডিওটা বানাতাম, বাট আমি তো ব্যান খাইনি, আমি কোনো দিন কোনো কিছু করিনি, আমার একটাই ডিভাইস, ওই একটা ডিভাইসের মধ্যেই আমি খেলি, সেই কারণে ভিডিওটা বানাতে অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, ভিডিওটা যেই সমস্ত বন্ধুদের তোমার ব্যান্ড হয়েছে সেই সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দাও, আশা করছি তারা একটু রিলিফ হবে যদি সে কিছু না করে থাকে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।